সার্বিয়াতে সর্বনিম্ন বেতন কত এবং আমি নতুন এসে সার্বিয়াতে কী কাজ করছি এবং আমার বেতন কত এবং সার্বিয়াতে আমি কত দিনে ভিসা পেয়েছি, কত টাকা লেগেছে তা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি পাসপোর্ট জমা দেওয়ার পরে প্রায় তেইশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছিলাম এবং আমি ভিসা পেতে পেতে প্রায় পাঁচ মাস ছয় মাস প্লাস হয়ে গেছে এবং সার্বিয়াতে পৌঁছাতে আমার মোট সময় লেগেছে প্রায় সাড়ে সাত মাস। আমি যেই কোম্পানিতে কাজে আসছিলাম সেই কোম্পানিতে আমি কাজ পাইনি, যে কারণে আমি অন্য একটি রেস্টুরেন্টে কাজে লেগেছি এবং রেস্টুরেন্টে আমার বেতন ধরা হয়েছে ছয়শো ইউরো, যা বাংলাদেশি টাকায় তুলনা করলে সত্তর হাজার টাকা কিছু সামথিং। সার্বিয়াতে আসতে বর্তমান টাকা লাগে সাত লাখ থেকে আট লাখ টাকা, আমার কিন্তু এর থেকে বেশি লেগেছে। তবে আপনারা যদি ভালো কোনো এজেন্সি ধরতে পারেন তাহলে অবশ্যই আপনার সাত লাখ টাকার মধ্যে এনাফ হয়ে যাবে। তবে হ্যাঁ, সার্বিয়া থেকে বর্তমানে বাংলাদেশিদের ভিসা রেশিওটা অনেকটাই কমিয়ে দিয়েছে। এর কারণ দোষটা হচ্ছে আমাদেরই। আমাদের মতো কিছু বাঙালিরা সার্বিয়াতে এসে দু তিন মাস কাজ করে তারপর এখান থেকে পালিয়ে তারা অন্য কোথাও চলে যায়। কেউ ক্রোয়েশিয়া, কেউ ইটালি, কেউ স্পেন বা অন্যান্য দেশে চলে যায়, ইউরোপের মধ্যে সেনজেনে মুভ করে নেয়। এটাই হচ্ছে বাংলাদেশিদের সবচেয়ে বড় একটা ভুল। কারণ দেখেন, সার্বিয়াতে যদি মানুষ আসে, আসার পর যদি এক বছর থাকে তাহলে কোম্পানিগুলো কোনো কমপ্লেন থাকে না। তারা যখন টিআরসি কার্ডটা করে দেয়, টিআরসি কার্ডটা করে দেওয়ার পিছনে তাদের কিছু টাকা ইনভেস্ট করতে হয়। একজন তারা একটা কর্মীর পিছনে টাকা ইনভেস্ট করলো, সে তাদের কোম্পানিতে কাজ করলো না, কিছুদিন পরে সে চলে গেল। আর যেই কোম্পানি থেকে একবার একজন বাঙালি বা যে কোনো যেই কোনো দেশের একজন লোক পালিয়ে যায়, সেই দেশ থেকে কিন্তু ওই কোম্পানি কখনই আর লোক আনে না। যে কারণে বাংলাদেশিরা একসময় সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল পেলেও বর্তমানে ছয় থেকে সাত মাসের মধ্যে ভিসা পাচ্ছে না। সার্বিয়াতে আসার আগে আমারও চিন্তা ভাবনা ছিল সার্বিয়াতে এসে এখান থেকে অন্য কোথাও চলে যাব, ইটালি অথবা স্পেন। কিন্তু সার্বিয়াতে এখন যে কোম্পানিতে কাজে লাগছি, তো আমাকে ছয়শো ইউরো বেতন দিচ্ছে এবং তিন বেলা থাকা খাওয়া সব কোম্পানি। তো আমার কোনো এক্সট্রা কোনো খরচ নেই। সেই হিসাবে দেখলাম যে এখানে এখানে ভালোই আছে। এবং কোম্পানি এখানে এক বছর কাজ করার পরে কোম্পানি আমাকে একটা এনওসি দিবে। এনওসি ফুল মিনিং হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। তো সেই সার্টিফিকেটটা দিয়ে আমি চাইলে ইউরোপের যে কোনো সেনজেন কান্ট্রিতে মুভ করতে পারবো এবং খুবই অল্প টাকা। এখান থেকে কোনো রিস্ক নাই, প্লেনের মাধ্যমে যাব, হয়তো বা বাসে করে যাওয়া যায় এখান থেকে। আর যারাই সার্বিয়া থেকে সাথে সাথে গেম দিয়ে চলে যায়, দেখেন তারা কিন্তু যে কোথাও যায় কাজ পায় না, তারা যে সেখানে কম করে পাঁচ থেকে ছয় মাস তাদের বসে থাকতে হয়, কাজ থাকে না, বা অথবা মাসের মধ্যে দশ দিন কাজ করলে বিশ দিন তাদের বসে থাকতে হয়, তাদের নিজেরই খরচ হয় না, তখন বাসা থেকে টাকা নেওয়া লাগে। তো আমি চিন্তা করলাম যে আমি যদি এখানে কাজ করি তো আমার নিজের টাকা হচ্ছে, আমার বাড়িতে টাকা পাঠাতে পারছি, এবং আমি যখন এখান থেকে লিগেলভাবে যাব তখন কোম্পানি আমার জন্য কাজ নিয়ে বসে থাকবে, আমাকে আর কাজের জন্য খোঁজাখুঁজি করতে হবে না।
আমি গেমের পক্ষে না, যারা গেম দিয়ে চলে যান তাদেরকে বলবো যে আপনাদের কিছু কারণেই যে বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা পাওয়াটা একদমই টাফ হয়ে গেছে। আর যারা এখনও ভিসা পাচ্ছেন, যারা আসতেছেন, দয়া করে কম করে আপনারা কিছুদিন অন্তত কাজ করেন। যদি কাজ করে দেখেন যে আপনার ভালো লাগতেছে না, তখন আপনি এখান থেকে চলে যান। এখান থেকে কিন্তু অনেকে বিপদে পড়ে যায়, তাদেরকে কোনো কিছু বলতেছি না যে অনেকে ভিসাও চলে, ভিসার ম্যাচ শেষ হয়ে যায়, তখন কিন্তু তাদের কোনো উপায় থাকে না, সেক্ষেত্রে তারা যেতে পারে।